আর যে মেয়ে বলবে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, মরে যাব, থাকতে পারবো না, সেই মেয়ে তোমাকে মেরে ফেলবে। সে তার নিজের জীবনে কিছু হবে না, সে তোমাকে মেরে ফেলবে। যেরকম আমাকে দেখে নাও খুদ, আমি একজনকে ভালোবাসতাম, তাকে বিয়ে করেছি, 6 বছর ধরে তার সাথে সংসার করেছি, আমার একটা ছেলে আছে 4 বছরের। সে ছেলে স্বামী ত্যাগ করে দিয়ে চলে যাচ্ছে। তার নাকি আমার দেখলে নাকি তার নাকি ঘেন্না লাগে। হ্যাঁ, এক সময় বলতো তোমার ছাড়া আমি বাঁচবো না, থাকবো না, তোমার ছাড়া আমি, তুমি এই কোথাও চলে যাও, আমি মরে যাবো, কিছু করে বসবো, যা কিছু এরকম হ্যান ত্যান অনেক কিছু যাবতীয় বলতো। সে এখন অন্য কারো চলে যাচ্ছে, অন্য কারোর জন্য হাত কাটছে আমার সামনে, আর আমি দেখছি চুপ করে পাথরের মতন হয়ে। কি করে পারছে সেই জিনিসটা করতে, অবাক হয়ে যাচ্ছে, অবাক হয়ে যাচ্ছে। ইচ্ছা ছিল অনেক কিছুর, কিন্তু সেটা তুই আমাকে করার সময় দিসনি। আর এইভাবে আমাকে নদীর মাঝখানে ফেলে দিয়ে আর নিজের মতন তুই নৌকা পাড়িয়ে চলে গেলি, আর আমাকে নদীর মাঝখানে ফেলে দিচ্ছি। দেখছিস যে আমি হাবুডুবু খাচ্ছি, তার সত্ত্বেও তুই আমাকে সাহায্য করিসনি, আমার সাথে তুই গাদ্দারি করেছিস, করে আমার পিছনে মানে ষড়যন্ত্র করেছিস, করে তুই আমাকে ছেড়ে চলে গেলি। তা ভালো, যদি সুখ কোথাও পাস খুঁজে থাক, থেকে যদি কোথাও যদি সুখ পাস খুঁজে, তা খুঁজে নে তোর সুখ। আর কি বলবো আর কিছু, এইটুকুনি বলার ছিল। যেখানে থাকিস ভালো থাকিস, সুখে থাকিস। আর ভালো তোকে বেসেছিলাম, জীবনে আর কাউকে লাগবে না আমার। একজনকে ভালোবেসে তুই চলে গেছিস, তা কী হয়েছে, ছেলেটার জন্য বাঁচবো, ওর জন্যই সব কিছু করবো। আর এবার এতদিনে যা করিনি এবারে তাই করবো। আর এই গান বাজছে, এখানে একটা মন্দির আছে সামনে, এই সামনে একটা মন্দির আছে। সকালবেলায় এসছি মন্দিরটায় একটু বাবার দর্শন করতে। কালকে শিব পূজা গেল হোক। আর তুই অন্য কারোর জন্য শিব ঠাকুরের কাছে প্রার্থনা করছিস, হোক, ভগবান যেন তোর মনের যেন আশা যেন পূর্ণ করে। আর এইটুকুনি বলার ছিল।